মা, মা,
আরে নাই না, এই তো মা আছি ভালো, তুই কেমন আছো?
মা কেমন আছো?
আব্বা ভালো আছেন? আব্বা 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 শুনেন আব্বা, আপনারা যে হাল লিগে আমি আপনার মেয়ের নিয়ে আয়া করছি, আপনি কেমন আছেন তাই কোন আব্বা?
আরে বাবা, হইছে হইছে,
আপনার ছাড়া তো আব্বা থাকতে পারি না আব্বা।
ভালো আছি বাবা, ভালো আছি গো। খারাপ এই এবার লাগাইছো কি?
কি
আমি তো ভালো আছি। ও হাত খালি, আমি বুঝতে পারছি হাত খালি কি জন্য, কারণ এত কিছু তার হাতে করে নেওয়া সম্ভব না। নিশ্চয়ই কোনো অটোর মধ্যে দিছ, আর না হলে ভ্যানের মধ্যে দেওয়া হয়েছে। মিষ্টি দই আরো বাজার টাজার অনেক কিছু, তাই না? আমি করি, এই তোরা থাক, আমার ঘরে নিয়ে যা, আমি যে নিয়ে আই.
আরে বাবা দাঁড়াও, কই যাবার কিসের ভেড়ার কথা বলতেছো?
আরে বাড়ির যন্ত্রণা তো আমি বুঝুম না। এই যে দেখ, মেয়ের জামাই আইছে শ্বশুর বাড়িতে, খালি হাতে তো আসার কথা না, হাতে তো আর নিয়ে আসে নাই, মানে বেশি করে কিনছস তোরা, নিশ্চয়ই কোনো অটোতে দিছিস না ভ্যানে দিছিস, সেটা আগাইয়া নিয়ে আসতো কোনো বোকা, ভ্যান আলাদা শরীর বাড়ি নাও শুনতে পারে, আমি সেটা নিয়ে আবার দেখতেছি।
এই তখন চুপ করে আছো কেন? আসার সময় তো একদম খালি হাতে ঢ্যাং ঢ্যাং করতে করতে এসে বললা, কোন কথা কও?
মানে কি কইতেছস জামাই বাবাজি? তার মানে মিষ্টি মিষ্টি তুমি কিছুই জানো নাই?
আব্বা শুনেন, আপনার আমি অনেক ভালোবাসি না, আপনার কথা চিন্তা করে আমি আনি না। মিষ্টি দই এগুলো যদি নিয়ে আসতাম, কি তো জানেন আপনি বুড়ো হয়ে গেছেন না, বয়স হয়ে গেছে না, আপনার এই যে ডায়াবেটিস আছে, ঠিক আছে, এই মিষ্টি খাইলে আপনার দিনে দিন ডায়াবেটিস আরো বাড়বো, পরে আপনি মরে যাবেন না।
ডায়াবেটিস কই?
হ্যাঁ
কথাটা মন্দ কয় নাই, যদি হইয়া যায়।
হ্যাঁ হয়ে যায় বেশি মিষ্টি মিষ্টি খাইলে।
আচ্ছা সেটা আমি বুঝলাম, ডায়াবেটিস বয়স তো হইতেই পারে, কিন্তু বাবাজি ঝাল খাওয়াই তো কোনো নিষেধ নাই। একটা মুরগির ফ্রাই, তারপরে আরো ওই যে কি যেন গিল মিরিল আছে, ওগুলো একটা নিয়ে এটা ঝাল জিনিস।
হ বাবাজি, হ হ, তুমি ঝাল আনছো নিশ্চয়ই, তাই না?
আব্বা আম্মা শোনেন, এই যে আপনার বড় মেয়ে এই বাজা করে খাইতে খাইতে গ্যাস্ট্রিকের পরে আলসার হয়ে গেছে গা। কদিন পরে যদি এটা খাইতেই থাকে তাহলে আলসার দিয়ে ক্যান্সার হয়ে যাবো গা। ভাবলাম যে আমার এই যে শালি, ছোট শালি, এই শালি তো মনে করেন যে গ্যাস্ট্রিকের ব্যথা আছে নাকি শালি?
আমার গ্যাস্ট্রিকের ব্যথা কবে থেকে গো?
আরে
ওই যে বুকে বুকে জ্বালা করা করে না,
আরে যদি নাও থাকে হইব, তুমি ঠিক করছো বাবাজি।
আরে কে ঠিক করছে দেখো, আমার কথা হইলো বিয়ার পরে মনে হয় পয়লা পয়লা মেয়ের জামাই আমার বাড়িতে আছে, আমার খুব আশা ছিল মেয়ের জামাই নিশ্চয়ই অটো বইরা ভ্যান বইরা কোনো কিছু না কোনো কিছু নিয়ে আইছে, এলাকার মানুষজন দেখতে আইবো, মিষ্টি মিষ্টি খাবার দিতে হইব, তাতে তো নিয়ে আয় নাই, কি আর করার কম।
আরে তুমি এইভাবে কথা বলতেছো কি লেগা? হ্যাঁ, নতুন জামাইয়ের সামনে কি শুরু করছো? আরে না তুমি কি হইছে? চুপ করো, চুপ। বাবাজিরা আসো, তুমি ঘরে আসো, অনেক দূর থেকে আসো।
যে অপমান করতেছে আব্বা, ঘরে যাবেন মনে ধরে না।
আর না,
অপমান অপমান।
বেশি করে।
কিছু বুঝছো?
বুঝলাম অনেক কিছুই। যাবার সময় একটা কথা কয়ে গেল, আমার তো সেই হাসি পাইতেছে, কয় অপমান, মান থাকলে না মানুষের অপমান হয়, বুঝছিস নাই? শোন, এই জামাইটারে বেশি দিন এই বাড়িতে থাকবার দেওয়ান যাব না, খাইলে হাতে আইছে না, তো তাড়াতাড়ি মানুষ বিদায়ের ব্যবস্থা করে। আসিস কি সাথে নাকি?
আমি সাথে আছি, চলো।
চল।
এই, আসো। আচ্ছা, তোমার কি লজ্জা নাই? আমি আসার সময় তোমার কত করে বললাম যে আমার বোন, মা আর বাবার জন্য কিছু আনো, তুমি তো আমার কোনো কথা শুনলে না। আচ্ছা, ওদের জন্য আনা নাই ভালো হয়েছে, তো গ্রামবাসীরা তোমার দেখার জন্য আসতেছে। আর সে তো সবাই বলতেছে যে জামাই কি আনছে, দই আনছে নাকি মিষ্টি আনছে, খাইতে দে। আমি কি দিব? হ্যাঁ, তাড়াতাড়ি বাজারে যাও, যাও।
আরে এই আমি যে বাজার যাবো, হ্যাঁ আমি একটা জিনিস বুঝলাম না, তোমাদের এলাকার মানুষ, তোমাদের এলাকার মানুষের পর খেয়ে গেছে, আর তোমার বাবা তো আগে আগে গেল, বাড়িতে আওয়ার পর থেকে কেমন শুরু করে দিচ্ছে। হ্যাঁ নতুন জামাই বাড়িতে আইছে, তাহলে একটা বিশ্বাস আছে না, হে আরো বাজার থেকে গরু মাংস, মহিষের মাংস, যত কিছু আছে, ছাগলের মাংস, মাগলের মাংস, খাসি মাংস সব এনে একখানে করবো, হ্যাঁ আমারে খাওয়াবার নাকি খুশিতে। তা তুই হ্যাঁ আমার বসে রয়েছে দই আনছি নাকি মিষ্টি আনছি নাকি, তোমার বাবা কি বারো বছর ধরে না খাই রয়েছে নাকি?
কি কইলা জামাই বাবাজি? আমি বারো বছর ধরে না খেয়ে রয়েছি, এই কথাটা তুমি আমার কেমনে কইলা? শুনো, এই যে আমার স্বাস্থ্য চেহারা দেখা তোমার কি মনে হয় আমরা না খাইয়ে থাকি না পরিবারের লোকজন? না, আমি শুধু একটু জিম করি দেখা আমার বডি বডি একটু শুকনা, তাছাড়া যে পরিমাণ খাবার খাই এই অত্র এলাকার মানুষজন খুব ভালো করে জানে আমার বাড়িতে কি পরিমাণ বাজার ঘাট হয়। ঠিক আছে, তোমার খাবে কেমনে দেখাই তো বোঝা যায় আজকে ছোট লোকের মতো ব্যবহার, কিচ্ছু নিয়ে আসে না শ্বশুর বাড়ি এসে।
এই দেখেন আব্বা, আপনি কিন্তু আমার অপমান করতেছেন, আমি কিন্তু শাশুড়ি আম্মার কাছে বিচার দিব। হ্যাঁ ও আম্মা, আম্মা, এই আম্মা, আম্মা আপনি কোনে
মানে আর
আরে কি হয়েছে বাবাজি?
কথা কইেন না আপনি। আম্মা এই যে শ্বশুর আব্বা আমার পর থেকে আমার দুই চোখে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে আমি দুই চোখের বিষ, দুই চোখের কাটা। আচ্ছা আমি এমন কি এমন করছি? আমি তো জানি যে আমার বন্ধু যে বিয়ে হয়েছে, ওকে বাড়িতে গেলে কি সুন্দর জামাই আদর করে খাওয়ায়, খুশিতে ফল পারে, অথচ আমার বন্ধু কিছুই নেওয়া যায় না। হ্যাঁ আপনারা তো বর খাইয়ে গিয়ে নিয়ে।
হায় হায়, এটা কি করেছো বাবাজি?
হ্যাঁ
এই তোমার সমস্যাটা কি? বাড়িতে নতুন জামাই এসে তুমি তার সাথে কি শুরু করে দিছো? হ্যাঁ কসে এমন ব্যবহার করতেছো মনে কি খাও নাই কোনদিন।
আহা, ওরে জিনি, তোমার আমি বুঝাইতে পারতাছি না যে কি সমস্যাটা হয়েছে। আমি তো না শুধু এলাকার যে লোকজন গুলো আছে একটু পর পর যে আমার দেখা হইলে যে খোড়া দিতেছে, এটা কি তুমি শুনো? তা আমি শুনতাছি।
আরে শুনলেই বা সমস্যাটা কি? যেটা সত্যি সেটা বলে দিবা যে মিষ্টি মিষ্টি আনে নাই কারণ তোমার ডায়াবেটিসের সমস্যা হইব, ঝাল টাল আনে নাই আমার গ্যাস্ট্রিক থেকে আলসার হয়ে যাবে। কিন্তু ভালো কাজ করছে তাই না বাবাজি?
হ্যাঁ
তাই না বাবাজি? তুমি তো শ্বশুর কথা কিছু মনে করো না, ঘরে চলো, রান্না বান্না করছি, গরম গরম ভুনা খিচুড়ি আর গরুর মাংস খাবা।
ঠিক আছে, এই তো আমার লক্ষ্মী শাশুড়ি যত সব। আর এখন মুখটা কিবা করে।
হয়েছে, গেল আমার জিনির জন্য সবকিছু গেল। গরুর মাংস ফ্রিজ থেকে একটু প্লাস ওটা বাড়ি করে নিচ্ছে। আমি অসহ্য যন্ত্রণায় মইরা যাবো আমি আজকে। হ্যাঁ, আমার নাকি ডায়াবেটিস, এলাকার মানুষ জানে যে আমার ডায়াবেটিস আছে। হ্যাঁ, সারাক্ষণ তারা আমার মিষ্টি মিষ্টি খাওয়ায় আমার ডায়াবেটিস।
এই আব্বা, তুমি আমার এখানে দুই ঘন্টা ধরে দাঁড়া করে রাখছো, কি বলবা কিছুই তো বলো না।
আসলে মা হইছে কি, তোর একটা কথা কই, কিছু মনে করিস না।
আচ্ছা বলো।
তোর জামাই ডিভোর্স দিয়ে দিবি।
এই বাবা, এগুলো তুমি কি বলতেছো? আমি এটাই পড়ছি কেন? ও কত সুন্দর, আমি তো এটাই পড়ছি নাকি?
তোর কাছে সুন্দর, দেখতে সুন্দর, ভিতরে হ্যাঁ মাক্কাল ফলের থেকে অন্যরকম। আমার ভালো লাগতেছে না। এটা ভালো বংশের কোনো পোলাহান না, দুনিয়ার কিপটা, জন্মের কিপটা, হার কিপটা, এই কিপটার বংশের সাথে।
এই আব্বা, আপনি কি কইতাছেন আমার নামে? হ্যাঁ,
এটা সত্য তাই কইতেছি, তুমি কিপটার বংশের লোকের পোলাপান, তুমি জন্মের কিপটা, শ্বশুর বাড়ি এসো খালি হাতে, আবার তুমি ওর সাথে কথা কইতেছো।
আপনি তো পর খাই খায় এটা দেখলেই বোঝা যায়, ঠিক আছে? পরে পর বসা করে থাকেন, নিজে মনে খান না, ওই আসলে ঠিক হয়েছে। আমার কোন তো জিম করে জিম করে করছে, যত সব পর খাই খায়
দেখো তুমি কিন্তু বাড়াবাড়ি করে কথা কইতেছো আমার সাথে।
বাড়াবাড়ি কথা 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 বলি, তাই কি আছে? আপনি কি করবেন আপনি? হ্যাঁ, আমি কিন্তু আপনার দেখে নিব।
দেখা নিবা মানে তুমি আমারে দেখা নিবা, আমি কি আমার হাত পা এগুলা কি ব্যাংকে জমা রাখছি নাকি? এগুলা আমার সাথে আছে, জামাই জামাইয়ের মতো থাকবা।
মা খাইতে ডাকে।
তোর মা খাইতে ডাকে, খাইতে ডাকে, কি দিয়ে খাইবার দিবা? আমি তো বাজারই করি না সাত দিন ধরে।
তোমার খাইতে বসে তোর দেখে
তোর মাইকো, তোর মায়ের ডাক, কিসের খাইতে ডাকে আমার এখন?
মা, মা, ও মা।
আরে কি হইছে?
মেয়ে বাড়াই দিছো খাইতে দাও, আমার যে খাইতে ডাকতাছো, আমি এখন কিছু বুঝতাছি না। বাড়িতে তো আমি সাত দিন ধরে বাজারই বান করি না।
আরে তুমি এটা চিন্তা করতেছো কি লেগে? তুমি বাজার করছো, জামাই বাবাজি বাজার করছে।
হ্যাঁ
হ্যাঁ,
আরেকবার কও,
জামাই বাবাজি বাজার করছে।
আসলে কইতাছ?
হ্যাঁ,
তা জামাই বাজি কি বাজার করলো?
আর কইও না, এক মণ গরুর মাংস আনছে, দশটা হাঁস, বিশ কেজি খাসির মাংস, বিশটা মুরগি, তারপর কোন এই বড় বড় পদ্মার ইলিশ পাঁচটা। বিশ্বাস করো আমি তো দেখে অবাক হয়ে গেছি। কাতল মাছ আছে, তুমি কাতল মাছ মানে মুড়ি ঘন্টা খাইতে পছন্দ করো, এটাও রান্না করছি।
থাক থাক, আব্বার শুনেন না, আব্বা তো মনে করছে আমি ছোট লোক, আমি কোনো কিছু করি না, ঠিক আছে? এখন কে আমার কোথায় ভুল বুঝলো
তুমি জামাই বাবা যে অপমান করছো।
জামাই বাবাজি তুমি এত বাজার করে ফেলাইছো, আমার যা মনে হইতাছে এই বাজারের খরচ তো আনুমানিক দুই লাখ টাকার মতো হইছে।
কি? আব্বা আপনি একদম কারেক্ট একটা অ্যান্সার দিছেন, ঠিক আছে? কত হইলো? ওই দুই লাখ টাকা আশেপাশে হইছে, ঠিক আছে? একদম সে একটা উত্তর দিছেন, জায়গা সমস্যা নাই, আপনার হিসাব ভালো আছে।
বাবাজি তুমি কেন এত টাকা খরচ করে বাজার করতে গেলা? এটা কমায় সময় করতে পারতা, আরেকবার করন যাইতো।
না হ্যাঁ না, তার কোনো প্রয়োজন নাই। আমার কি কোনো লস হয়েছে নাকি? আমার তো আর পঞ্চাশ হাজার টাকা লাভই হয়েছে।
সব কিছু বুঝলাম, দুই এই লাখের বাজার করে ফেলাইছো, তারপরে কইতাছো তোমার কোনো জায়গায় লস নাই, পঞ্চাশ হাজার টাকা লাভ আছে। বাবা কি আমি সব বুঝতাছি, কিন্তু তুমি বাজারের টাকাটা কোথায় পেলা এটা আমার একটু বুঝাবা?
আব্বা ওই যে আপনার গোয়াল ঘরে দুইটা গরু আছে না, ওই লাল ষাঁড়টা যে, ওটা আমি আড়াই লাখ টাকা বেচছিলাম। দুই লাখ টাকার বাজার করছি আর পঞ্চাশ হাজার টাকা আমার কাছে আছে।
ওরে হুমন্দির পোলা রে, তুই আমার ঘরের লাল ছাড়তেছ।
আব্বা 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 আব্বা
এই খাড়া কইতাছি, এই এই খাড়া, এই
আব্বা।
এই খাড়া।
জানেন কি কাকা, ওই যে দিহান
ভালো লাগলো, খুব ভালো লাগলো। কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ ভালো। ভাই কি ব্যাপার এত খুশি হইয়া যাইতেছেন? একটু কন না, আমরাও একটু খুশি হই।
আর শুনলে পরে তো আরো খুশি হবেন। আরে জানেন আমরা সব সময় আলোচনা করি, মানে আলোচনার হেডলাইন
খুশি হবো।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে তুহিন ভাই আছে না, আর কিপটা জম কিপটা, জীবনে এক টেহার সদয় কাউরে খিলাই নাই কে, জীবনে ফকিরে কোন ভিক্ষা দেয় নাই কে। এই তুহিনের কপালে আল্লাহ গলি এমন একটা জামাই মিলাইছে না, মেয়ের জামাই, মানে যেমন জামাই তেমন শ্বশুর, দুজনে খাপে খাপ মিলা গেছে একবারে।
আরে সাগর ভাই, এইটাই নিয়ম, যে যেমন লোক তার সাথে ওই রকম লোকই মিশে, ওই রকম লোকই পরে। এটা আবার নতুন কি?
নতুনের মধ্যে মানে দুজনে তো খুব কিপটা, এ দেশ দেয় ওর আর ও দেশ দেয় ওর, রাস্তা দেখা বাড়ির সামনে জমান হয়েছি না, সেই রকম দেখছি লাফালা লেগে গেছে, মনে করো যে কাই কাই নিয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা সাগর ভাই, তুমি কি কোনদিন দেখছো যে তুই নিয়ে বাজার যায় দশ টাকার বাজার করে, আর না খাইতে খাইতে এমন অসুখ হইছে আমার চিন্তা লেগে গেছে গা।
জীবনেও না,
হ্যাঁ, চিকিৎসাও করে না।
হ, আর আমি শুনছি যে তার নাকি অনেক বড় ধরনের রোগ একটা ধরা পড়ছে।
চিকিৎসাও করে না, কি তার করবোই তো, এখন বুঝবো বছরে কয়দিন যায়।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা সাগর ভাই ঠিক আছে, তাহলে তোমরা যাও, আমার একটু সামনে কাজ আছে, আমি একটু যাই।
আচ্ছা ঠিক আছে, জান গা।
আচ্ছা আসো।
যাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আয়, এই খবরটা এলাকার সবার কাছে যায় কয়ে দিবি।
আয় রানার মা কই? রানার মা, আয় জিনিয়া,
কিসে
আমার একটু তুইটা দাও, তুইটা চিনো, ওটা দাও।
তুইটা তুইটা খাইলে তো মানুষ মইরা যায়, তুমি তুইটা খাইবা কে?
তুইটা কেন খামো না, এটা আমার দেখাও। এই যে মেয়ের জামাইটা তিন তিনটা মাস থেকে আইছে, যাওয়ার নাম ভুল করে সে মুখে নিতেছে না, এটা কোন ধরনের ভদ্রতা আমি শুনি?
আচ্ছা মেয়ের জামাই আইছে রইছে থাক না, তুমি যদি এরকম করো কি কইব ক? শেষে বেশি দেখা যাবে মেয়ের উপর অত্যাচার করবো, তখন ভালো হইব।
আর দৌড় রাখো তোমার অত্যাচার, এই মুহূর্তে নিজে অত্যাচারে জইলা পড়ে আমি মরে গেছি তিন মাস থেকে, তুমি ওই চিন্তায় পড়ে রয়েছো কি না করছে এই তিনটা মাসের মধ্যে? আমার পুকুরের মাছ শেষ করে দিচ্ছে। আমার এত শখের একটা ষাঁড় গরু রাখছিলাম, আমি সামনে কুরবানির মধ্যে বেচুম চার পাঁচ লাখ টাকা পাবো, আড়াই লাখ টাকা বেচা ফেলাইছে। এক লাখের বাপের সম্পত্তি নাকি? হ্যাঁ
তাও কথা ঠিক।
আচ্ছা ঠিক যদি থাইকা থাকে, তুমি যদি আজকের মধ্যে এই মেয়ের জামাইয়ের এই বাড়ি থেকে বিদায় না করো, তুমি এটা মনে রাখো তোমার এই বাড়ি থেকে বিদায় হইতে হবে। এটাই আমার ফাইনাল কথা।
হ্যাঁ, এইবার থেকে আমি বিদায় কই যাবো?
সেটা আমি কি জানি? আরে বই এবার তোমরা সবাই আমার অন্য ধ্বংস করবা, বিদায় না করতে পারলে আমি তোমার ডিভোর্স দিব, এটাই আমার শেষ কথা।
গো, তুমি এটা কি কইলা? আমার ডিভোর্স দিবা? এই বুড়া বয়সে আমার ডিভোর্স দিলে আমার কি গতি হইব কসে?
আব্বা আসলে আমি বুঝতে পারছি, আমি আসলে আপনার সাথে অনেক খারাপই করে ফেলাইছি, এটা করা আমার মোটেও ঠিক হয় না। আর আব্বা আপনি আমার ভুল বুঝছেন, আসলে আমি কোনো ফকিন্নি বংশের বলা বানো না, আমি এত কিপটাও না। আসলে রায়না বলছিল আপনি নাকি একটু কৃপণতা করেন, সবকিছুতে কিপটামি করেন, টাকা পয়সা ভালোভাবে ভাঙতে চান না, তাই আমি আপনার সাথে এই দুষ্টামিটা করছি যাতে আপনার একটু শিক্ষা হয়। তো আপনি তো উল্টা ভুল বুঝতেছেন, আপনি শুধু শুধু আমার ভুল বুঝা আপনি আমার মায়ের মতো শাশুড়িটা তারাই দেন। আপনি যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে আমি আপনার জরিমানা দিয়ে দিব। আর আমি আপনার মেয়ের নিয়ে আজকে আপনার বাড়ি থেকে চলে যাব, আর কোনোদিন আসবো না। তারপর আপনার ভালো থাকেন, আমি আসি, বাড়িতে যাই, আপনার ব্যাংকে আমি আপনার টাকা পাঠাই দিই। চলো।
বাবাজি আসলে হয়েছে কি, বিষয়টারে আমি এইভাবে কখনো নেই নাই। এই টাকা পয়সা খরচ আসলে কম করি, হঠাৎ করে এত কিছু আমার সংসার থেকে বাইরে হয়ে গেছে, তো এই মাথাটা একবারে গরম হয়ে গেছে, সেজন্য তোমার আমি অনেক কিছু বইলা ফেলাইছি। তুমি এটা নিয়ে কিছু মনে করো না। আমি বুঝতে পারছি হিসাব করা ভালো, কিন্তু এত কৃপণতা করা একদমই ভালো না। এত করে সংসারে আরো শান্তি বেশি হয়। আমার একটা ছেলে থাকলে তো আমার অনেক সময় অনেক ক্ষয়ক্ষতি করতো, অনেক টাকা পয়সাও নষ্ট করতো। আমি এটা কিছু মনে করি নাই, আমি ধইরা নিলাম আমার সন্তানই আমার টাকা পয়সা এইভাবে ভাঙছে, আমরা সবাই মিলেই তো খাইছি। এই তো বাবা, তুমি আর আমার উপরে রাগ করে থাকো না, আর তুমি আমার উপর রাগ করে বাড়ি থেকে চলে যাও না। তোমার যতদিন মন চায় তুমি আমার ছেলে আমার এই বাড়িতেই থাকো। জিনি, তোমার আমি অনেক কথা বলে ভালো, তুমি আবার আমার উপরে গুসা করে থাকো না, তাহলে আমার আবার অসুবিধা আছে। যাও মেয়ের জামাইরে ঘরে নিয়ে খাইতে দাও, আমি হাত মুখ দিয়েছি।
আসো বাবুজি।
চল।